পাওয়ারে দেয়, যে পাওয়ারে ওরা কেড়েছে ওই পাওয়ারে দখল হবে। তাতে যদি কেউ ফ্যাক্টরি করে, কারখানা করে, কেউ শিল্প করে, যা করবে সবটা ওয়াকাফ হয়ে যাবে। আল্লাহ, হ্যাঁ, কোনো কথা নয়। হ্যাঁ, আয়া সুফিয়া মসজিদকে দখল করেছিল, আবার আমরা দখল করে নিচ্ছি। হ্যাঁ, শুনছেন? তাকত যদি দেয় আল্লাহ বাবরিটা ওই জায়গাতেই হবে ইনশাআল্লাহ। কথা বুঝে আসছে না? না, তবে কিন্তু কারো ঘর ভেঙে না। এই জায়গাটা একটু বলে দিই, কেন আমার ইসলাম হিংসা শিখায় না, অধিকারকে লিয়া শিখিয়েছে। যদি বলেন তাহলে কোন ধর্মস্থানকে তো ভাঙতে হবে না, ভাঙতে হবে না কে বলেছে? লোককে বোকা বানানো হচ্ছে। যে জায়গায় বাবরি ছিল ওই জায়গা ফাঁকা পড়ে আছে, ওই জায়গায় কোনো কিছু হয়নি। কথা বোঝা শুনছ? হ্যাঁ, কেন সরকারও জানে আল্লাহ কে। আল্লাহ মোদি চাদর পাঠায় আমাদের আমাদের বাদশাহ সুলতান হিন্দকে প্রতি বছরে জানুয়ারি মাসের প্রথম তারিখে চাদর পাঠায়, জানো তো? হ্যাঁ, ও জানে এখানে থাকতে গেলে বাবাকে পাঠাতে হয়। শুনছেন তো নাকি? খবর রাখো না, যখন বলি তোমাদের কাছে কালকে কেউ এসে কিছু বলে দেবে, তোমরা করবে না। মন দিয়ে শোনো তো ভাইয়ের আমার, তো এই জায়গায় ওই জায়গাটা ফাঁকা পড়ে আছে, কারণ আল্লাহর ঘরের উপরে অন্য কিছু হতে পারবে না, হলেই খোদার গজব শুরু হয়ে যাবে। কথা বুঝে আসছে? ওই জায়গা ফাঁকা, তাই কারো কিছু ভাঙতে আমাদের লাগবে না, কারণ ভেঙে গড়া ইসলাম আমাদেরকে শিখায় না। কারো দিল ভেঙে কারো দিল জুড়া যায় না। অতএব আমার দিল ভেঙেছো, আমার দিল আমি জুড়ে নেবো, কারো দিল ভেঙে নয়। আমারটা আমার যেটা ফাঁকা আছে আমার নিয়ে নেবো। কথা মাথায় ঢুকছে তো নাকি? তো যাই হোক ভাই, তো সেই জায়গাতে দাঁড়িয়ে থেকে অনেক কথা বলে ফেললাম। সালাউদ্দিন আইয়ুবী একটা গোয়েন্দা দপ্তর টিম তৈরি করলেন, করে পাঠিয়ে দিলেন মসজিদ, মাদ্রাসা, খানকা বিভিন্ন জায়গায় পাঠালেন। তিন হাজার আলেমকে সালাউদ্দিন আইয়ুবী কতল করলো, যারা ছিল মুসলমান, অথচ ভেতরে ভেতরে সব বিদেশি, ইসলাম বিদ্বেষীদের দালাল ছিল। তাহলে আজকে এরকম আছে না? না তাহলে চিনবেন কি করে? এই চিনার দুটো নমুনা বলে যাচ্ছি। নম্বর ওয়ান, যে আলেম ওলামা মুফতি পীর পীরজাদা, যে আলেম ওলামা মুফতি পীর পীরজাদা, যে আলেম ওলামা মুফতি বক্তা পীর পীরজাদা, শুনছেন তো? আল্লাহর নবীর সঙ্গে আপনাদেরকে জুড়তে চাইবে। একশোটা ওয়াজ করলে সত্তরটা নবী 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 চিনাবে, জানবে এই উলামা হলো হক। করে বলো সুবহানাল্লাহ। নামাজের ওদের দরকার, রোজার ওদের দরকার, হজের ওদের দরকার, দাড়ি টুপি সব দরকার, কিন্তু এইটা আগে কথা বুঝে আসছে। দ্বিতীয় নম্বর হলো যে আলেম উলামা পীর পীরজাদা, যে আলেম উলামা পীর পীরজাদা, যে আলেম উলামা পীর পীরজাদা জালিম শাসকের সঙ্গে বন্ধু থাকবে, জানবেন এ গাদ্দার মুনাফিক। ইতিহাসের টোটাল পনেরোশো বছরের লাইফে দেখিয়ে দাও একটা আলেমে হাক্কানির সঙ্গে কোন জালিম শাসকের বন্ধুত্ব ছিল। ইমামে আজম জালিম শাসকের বিরুদ্ধে, ইমামে মালিক জালিম শাসকের বিরুদ্ধে, এমনকি তেনার অনেক জুলুম হয়েছে। ইমাম সুফিয়ান সাউরি জালিম শাসকের বিরুদ্ধে, ইমাম বুখারী জালিম শাসকের অত্যাচারে তার বিরোধী করার জন্য এলাকা ছেড়ে চলে যেতে হয়েছে। আমার সুলতান হিন্দ গরিব নওয়াজ জালিম শাসকের বিরুদ্ধে, আমার মুজাদ্দিদ আলফে সানি হতভাগা আকবর যে দ্বীনে ইলাহি লিখেছিল কোরআনের বিরুদ্ধে, সেই জালিম শাসকের বিরুদ্ধে, আমার তোমার মুর্শিদ মুজাদ্দিদ জামান দাদা হুজুর পীর কেবলা জালিম ব্রিটিশদের বিরুদ্ধে। হ্যাঁ, বুঝতে পারছো নাকি? হ্যাঁ, সবাইকে ছেড়ে দাও। খোদ আমিনা লালের পিয়ারা না নবী মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের সবথেকে পিয়ারা ইমামে হাসান ও হোসাইন জালিম ইয়াজিদের বিরুদ্ধে। বললেন না সুবহানাল্লাহ? জোরে বলুন। আর কি দলিল চান? খোদ রাসূলুল্লাহ জালিম শাসকদের বিরুদ্ধে। কথা মাথায় ঢুকছে? এই দুটো কথা মনে রাখবেন, যেখানে সেখানে চলে গেলে হবে না। যে এখানে সেখানে গিয়ে হা করে বসে, আরে হুজুর ওয়াজ করছে রে, শোন শোন, মৌলানা ওয়াজ করছে রে, বক্তা ওয়াজ করছে রে, না আগে দেখো, দেখার দিন এসে চাকরি যাবে না। হাতের তালুতে ইমান, আগুন রাখার থেকে ইমান বাঁচানো কষ্টকর বেশি। কত ওয়াজ করবো রে বাবা, অনেক ওয়াজ করে ফেলেছি। আল্লাহুম্মা আমিন। হায় আল্লাহ, আমি চেষ্টা করছি মালিক, আমি জানি না ফাইসাল্লাহ কি আছে। আপনি মুসা আলাইহিস সালামকে অনেক পরীক্ষা নিয়েছেন, তারপরে বিজয় দিয়েছেন। আল্লাহ, মুসা তো আপনার জলিলুল কদর নবী ছিল, তিনার ইমানের পাওয়ার অনেক ছিল। আল্লাহ, আমি তো বড় দুর্বল, আমরা তো বড় দুর্বল, আমাদেরকে বেশি কঠিন পরীক্ষা নেবেন না আল্লাহ, হালকা ফুলকা পরীক্ষা নিয়ে আমাদেরকে পাশ করিয়ে দেবেন আল্লাহ। চেষ্টা করছি, চেষ্টাকে আপনি কবুল করে নেন আল্লাহ, আপনি আমাদেরকে বিজয় কামিয়াবি দান করুন আল্লাহ। আল্লাহ, এই মাহফিলকে আপনি কবুল করেন, যে যা দান করেছে কবুল করেন, যদি কিছু নেকি দেন, সওয়াব দেন, সর্বদে সওয়াব নূর নবী, দয়াল নবী, হায়াত নবী দরবার সওয়াব পৌঁছে দেন। হুজুর আব্বা জান, আম্মা জান, পরিবার, সাহাবা সাহাবিয়া, চার নবী, চার ইমাম হুজুরদের উপরে সওয়াব পৌঁছে দিন। তামাম নবী সিদ্দিক সোহাদা সাল্লাল্লাহু হুজুরদের উপরে সওয়াব পৌঁছে দিন। আমার গরিব নওয়াজদের উপরে সওয়াব পৌঁছে দিন। হুজুরের পরিবার সন্তানদের উপরে সওয়াব পৌঁছে দিন। আমাদের পীর ও মুর্শিদ মুজাদ্দিদ জামান দাদা হুজুরের পাঁচ কোটি এক টুকরা খলিফা হুজুর সওয়াব খানা পৌঁছে দিন।
আমরা যারা হাত তুলেছি আমাদের বাপ মা দাদু দাদি নানা নানি শ্বশুর শাশুড়ি যারা চলে গেছে জান্নাতি করে দিন আল্লাহ। আল্লাহ আমাদের এখানে মুফতি সাহেব রশিদুদ্দিন সাহেব ছিলেন, তিনার রূহ সওয়াব পৌঁছে দিন আল্লাহ। আল্লাহ তিনার বাচ্চা পরিবার সকল অন্তরে শান্তি দান করুন আল্লাহ। আমাদের যে যা চলে গেছে সবর দান করুন আল্লাহ। প্রত্যেকের কবরকে বেহেশতের বাগান করুন। আমরা যারা বেঁচে আছি নিয়ে হায়াত দারাজ করুন, দ্বীন ইসলামের উপর রাখুন, ঈমান ইজ্জতের সহিত বাচ্চাদেরকে ঈমান ইজ্জতের সহিত মরণ নসিব করেন। আয় আল্লাহ, আমার দেশকে আল্লাহ হেফাজত করুন। আমার দেশের উপরে যারা সন্ত্রাসী হামলা করছে সেই জালিমদেরকে ধ্বংস করে আমার দেশকে হেফাজত করো। আমার দেশের কেন্দ্র এবং রাজ্যে যারা হুকুমত রয়েছে আল্লাহ, এদের জুলুমের হাত থেকে দেশ ও দেশবাসীকে নিরাপদে রাখুন আল্লাহ। আমার দেশের সেনাবাহিনী, বিএসএফ বাহিনী, পুলিশ বাহিনী, তাদেরকে নিরপেক্ষতার সঙ্গে কাজ করার তৌফিক এবং সুস্থ ভালো রাখুন। আমার দেশের হিন্দুদের ভালো রাখুন, আদিবাসীদের ভালো রাখুন, সাঁওতালদের ভালো রাখুন, খ্রিস্টানদের ভালো রাখুন। মালিক, আমার দেশে যারাই বসবাস করে তাদের সবাইকে মানব বন্ধনে রাখেন, ছেলে পুলে পরিবার বাচ্চাদের ভালো রাখেন, সুস্থ রাখেন, পেট ভরে খাবার তৌফিক দেন। আপনি তো সবার সবাইকে ভালো রাখেন। আয় আল্লাহ, হাবিবের কাছে রহমত করে দয়া করে খাস করে উনআশিতম আমার দেশ স্বাধীন হয়ে গেছে আল্লাহ। এই এত লড়াই করে দেশ বাঁচালাম আমরা। ইন্ডিয়া গেটে সেভেন্টি প্লাস আমাদের নাম আছে, এরপরও আজকে আমাদেরকেই খতম করার প্ল্যান চলছে। জালিমদেরকে ধ্বংস করে দিন। আমার দেশের মানবতা প্রেমী মানুষ এবং আমরা মিলেমিশে থাকার তৌফিক দান করুন। আয় আল্লাহ, এই দেশের সার্বভৌমত্বকে নিরাপদে রাখুন আল্লাহ। যে যা আশা নিয়ে হাত তুলেছে কবুল করেন মালিক। দোয়া করি আমার ছোট ভাই নওশাদকে আপনি রাজ ক্ষমতা দান করুন আল্লাহ, তার সাথীদেরকেও আপনি কবুল করুন আল্লাহ। আয় আল্লাহ, যারা ধোকা দেবে, গাদ্দারি দেবে, তাদেরকে আপনি হিদায়াত দান করুন। হিদায়াত কপালে না থাকে আমার ভাইয়ের রাস্তার কাঁটাগুলো পরিষ্কার করে দিন আল্লাহ। আয় আল্লাহ, আমার নওশাদ সিদ্দিকীকে কবুল করেন। আমি আপনার দ্বীনের পক্ষে কথা বলি, দ্বীনের দুশমনদের বিরুদ্ধে লড়াই করি। আমার এই লড়াইতে আপনি আমাকে আরো সাহায্য করুন, আরো সাহায্য করুন, আরো সাহায্য করেন আল্লাহ। আমার বাপ মা ভাই বোন স্ত্রী বাচ্চা সকলের নসিব বড় করবেন। এই গ্রামে আমার যত মা বোন আছে আল্লাহ তাদের সংসারে বরকত দেবেন। সামান্য ভিক্ষা নিয়ে যেন আমার মা বোনগুলো ইসলাম বিদ্বেষীদের সাথ না দিয়ে ফেলে, আল্লাহ আমার মা বোনদের হেফাজত হিদায়াত করবেন। আমিন আমিন। বারহাক লা ইলাহা ইল্লাল্লাহ মুহাম্মদ। একটা কথা শোনেন, আমাকে আগে যেতে দেবেন, কেউ মুসাফা করবেন না। আশপাশে অমুসলিমদের এলাকা বাড়ি সব আছে, যাওয়ার সময় স্লোগান দেবেন না, মাথায় রাখবেন। আসসালামু আলাইকুম।
ভলেন্টিয়ার উদ্দেশ্যে বলবো, একটু সাইড করুন, ভাইজানকে যাওয়ার সুযোগ দেন। প্রত্যেকে বলছি গেটটা ফাঁকা করুন, ভাইজান একসাথে মুসাফা করবেন না, আপনারা সাইড করুন। ভলেন্টিয়ার উদ্দেশ্যে বলছি ভাইজানকে যাওয়ার সুযোগ দেন।